আগের ভিডিওতে আমরা মেমোরির দুইটা কি প্রিন্সিপাল শিখলাম, একটা হচ্ছে active recall এবং একটা হচ্ছে spaced repetition. এই দুইটা প্রিন্সিপাল ব্যবহার করে জনপ্রিয় কয়েকটা পড়াশোনার টেকনিককে আমরা ইভ্যালুয়েট করব, দেখব ওই পড়াশোনার টেকনিকগুলো ইফেক্টিভ নাকি। এরকম অনেক জনপ্রিয় পড়াশোনার টেকনিক আছে যেগুলো জনপ্রিয় হওয়া সত্ত্বেও বেশ ইনএফেক্টিভ। ইনএফেক্টিভ মানে কি? মানে হচ্ছে আমরা যতটুকু সময় কাটাবো ওই পড়াশোনার টেকনিকগুলো ইমপ্লিমেন্ট করে কোনো কিছু শেখার জন্য, আমাদের তত memory retention হবে না, জিনিসটা আমরা তত তাড়াতাড়ি শিখতে পারবো না। অন অ্যাভারেজে দেখা গিয়েছে অনেক পড়াশোনার টেকনিক আছে যেগুলো বেশ ইফেক্টিভ সকল ছাত্রছাত্রীর জন্য, এবং অনেক পড়াশোনার টেকনিক আছে যেগুলো অতটা ইফেক্টিভ না। এখন অবভিয়াসলি একেবারে পড়াশোনা না করার থেকে ওই ইনএফেক্টিভ টেকনিকগুলো ব্যবহার করে পড়াশোনা করা বেটার, কিন্তু ছোটোখাটো কয়েকটা active recall এবং স্পেস রিপিটেশনের প্রিন্সিপাল ঢুকিয়ে আমরা ওই ইনএফেক্টিভ টেকনিকগুলোকেও খুব ভালো করতে পারবো। এটা কেন করছি? কারণ অনেকের অভ্যাস হয়ে যায় কয়েকটা পড়াশোনার টেকনিক ব্যবহার করতে করতে, ওইটা তাদের ফ্লোতে ঢুকে গিয়েছে, ওটা হ্যাবিটের মতো হয়ে গেছে, ওইটা করতে তাদের এক্সট্রা এনার্জি লাগে না, মোটিভেশন লাগে না। ওইসব ছাত্রছাত্রীগুলো যদি এই প্রিন্সিপালগুলো ইউজ করে এই টেকনিকগুলোকে একটু মডিফাই করতে পারে, তখন তাদের পড়াশোনা অনেক বেশি ইফেক্টিভ হয়ে যাবে। আমি যেই টেকনিকগুলোকে ইনএফেক্টিভ হিসেবে এভালুয়েট করছি, এগুলো ডানলস্কি এবং কার্পিকের বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিজের পেপারে ভালোভাবে দেখানো হয়েছে, ওগুলোরই সামারি আমি এখন দিব। ইনএফেক্টিভ টেকনিক নাম্বার 1, হাইলাইট করা বা আন্ডারলাইন করা। অনেক ছাত্রছাত্রী পড়াশোনার সময় হাইলাইট করে বা আন্ডারলাইন করে। আমরা যে অংশটুকু তথ্যের, একটা বড় তথ্যের যে ছোট অংশটুকু আমরা হাইলাইট করছি বা আন্ডারলাইন করছি, এটা কি ইফেক্টিভ? অনেক স্টাডিজে দেখা গিয়েছে যে যারা শুধু একটা টেক্সট পড়েছে এবং যারা ওই টেক্সটটা পড়ার সময় হাইলাইট এবং আন্ডারলাইন করেছে, তা দুই পার্টিকেই যখন পরীক্ষা করা হয়েছে তারা কি শিখেছে এবং বিভিন্ন কুইজ নিয়ে ওই তথ্যর উপর, তখন দেখা গিয়েছে এই দুই পার্টিরই পারফরমেন্স সমান। তার মানে হচ্ছে আপনি যদি পড়ার সময় কোনো কিছু হাইলাইট করেন বা আন্ডারলাইন করেন, এটা মানে না আপনার ওই তথ্যটা মনে রাখার প্রবাবিলিটি বেড়ে যাবে। এটা মনে রাখার জন্য মোটেও ইফেক্টিভ টেকনিক না। এখন এটা কেন ইফেক্টিভ না? এটার কারণ হচ্ছে আমরা যখন কোনো কিছু হাইলাইট করছি বা আন্ডারলাইন করছি, এখানে কিন্তু আমাদের ব্রেইনের কোনো কষ্ট হচ্ছে না, আমাদের ব্রেইনের অ্যাক্টিভলি চিন্তা করা লাগছে না যে আমরা যা আন্ডারলাইন করলাম ওটা আমরা মনে করার চেষ্টা করছি নাকি, ব্রেইনের এরকম কোনো এফোর্ট দেওয়া লাগছে না, যার ফলে হাইলাইট এবং আন্ডারলাইনিং ইফেক্টিভনেসটা কমে যায়। এটা করতে ভালো লাগে, এটা করতে মনে হয় যে এটা প্রোডাক্টিভ, আমরা কোনো কিছু শিখছি, আমরা আন্ডারলাইন করছি, আমরা হাইলাইট করছি, দেখতে সুন্দর লাগে, এই জন্য মনে হয় অনেক প্রোডাক্টিভ কিছু হচ্ছে। কিন্তু এটা করাও সহজ, কারণ ব্রেইনের কষ্ট হচ্ছে না, এবং যেহেতু ব্রেইনের কষ্ট হচ্ছে না, এটা আমাদের মেমোরি রিকল বা রিটেনশনে আমাদের কোনো কিছু মনে রাখার ক্যাপাসিটি বাড়াতে পারবে না। এখন কিভাবে আমরা active recall ব্যবহার করে হাইলাইটিং এবং আন্ডারলাইনকে বেশি ইফেক্টিভ করতে পারি? ধরেন আমরা একটা কিছু পড়ছি, পড়ার সময় আমরা একটা টেক্সটের অংশ দেখলাম যেটা থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে। যেভাবে আমরা active recall ব্যবহার করতে পারি হচ্ছে, প্রথমে ওই অ্যান্সারটা বইয়ে হাইলাইট করলাম, করার পর ওই হাইলাইটের পাশে একটা প্রশ্ন নাম্বার দিব। ওই একই টাইমে আমাদের নোটবুকে আমরা প্রশ্ন নাম্বারে ওই প্রশ্নটা লিখব যেই প্রশ্নের উত্তর আমরা মাত্র হাইলাইট করলাম।
যখন পড়া শেষ হবে তখন বইটা বন্ধ করব, প্রশ্নের দিকে তাকাবো এবং মনে করার চেষ্টা করব উত্তরটা। যদি মনে করতে পারি ভালো, যদি মনে করতে না পারি তখন বই খুলে ওই উত্তরটা পেতে কষ্ট হবে না, যেহেতু ওটা আমরা হাইলাইট করে রেখেছি। এখানে আমরা কি করলাম, আমাদের হাইলাইটিং এর অভ্যাসটা ঠিকই ব্যবহার করলাম, কিন্তু প্রশ্ন দ্বারা নিজেকে active recall করালাম, যাতে আমরা যা হাইলাইট করেছিলাম তা আমরা কষ্ট করে মনে করার চেষ্টা করি, এতে আমাদের রিটেনশন বেড়ে যাবে। আরেকটা সময় হাইলাইটিং কার্যকরী হতে পারে। অনেক সময় পড়াশোনা করার সময় যেহেতু ওটা করতে আমাদের কনসেন্ট্রেশন লাগে, আমরা ফোকাস হারিয়ে ফেলবো। যদি হাইলাইটিং করে দেখেন আপনি অনেকক্ষণ পড়তে পারছেন, এটার জন্য হাইলাইটিং টেকনিকটা ব্যবহার করতে পারেন যে হাইলাইটিং করছি, পড়ায় মনোযোগ থাকছে। এটা কিন্তু মানে না যে আপনি যা পড়ছেন তা হাইলাইটিং এর জন্য বেশি মনে থাকবে, কিন্তু এটা যদি আপনাকে ফোকাস করতে সাহায্য করেন হাইলাইটিং করতে পারেন। ইনএফেক্টিভ কিন্তু জনপ্রিয় টেকনিক নাম্বার 2 হচ্ছে সামারাইজ করা। অনেক সময় আমরা যখন কোনো কিছু পড়তে থাকি আমরা পাশেই বই খোলা অবস্থায় ওটা পড়ি এবং নোটপ্যাডে ওইটার সামারি লিখি। এই জিনিসটা অতটা ইফেক্টিভ না। কেন এই জিনিসটা ইফেক্টিভ না? এই কারণে, কারণ একই কনসেপ্ট, ব্রেইন আমাদের কষ্ট করতে হচ্ছে না। সেটা কিভাবে ইফেক্টিভ করা যায়? একটা টেকনিক হচ্ছে আপনি যা পড়ছেন তা নিজের ভাষায় সামারাইজ করা। এই এতটুকু ডিফারেন্স, একটা হচ্ছে দেখে আপনি সামারাইজ করছেন, আর একটা হচ্ছে যা দেখছেন ওটা নিজের ভাষায় সামারাইজ করছেন। দ্বিতীয় টেকনিকটাতে ব্রেইনের বেশি খাটনি হয়, ব্রেইন ওটা বোঝার চেষ্টা করে, নিজের ভাষায় ওইটা আবার সামারাইজ করতে গিয়ে ব্রেইনের একটা এফোর্ট দিতে হয়, যেটার ফলে ব্রেইন ওটা বেশিক্ষণ মনে রাখবে। এই জন্য সামারাইজিং এর সময় আপনি এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। আরেকটা টেকনিক হচ্ছে যখন কোনো কিছু পড়া শেষ করবেন, আপনি কেবল প্রশ্নটা নোটপ্যাডে রেখে রাখবেন, পড়া শেষ হলে বই বন্ধ করে ওটা সামারাইজ করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এখানে active recall হচ্ছে। এই জিনিসটা যদি আপনি বারবার করেন, ক্লাসের আগে একবার, পরে একবার, এক সপ্তাহ পরে একবার, তখন spaced repetition ব্যবহার করে আপনি সামারাইজিং এর মতো একটা ইনএফেক্টিভ টেকনিককে বেশ ইফেক্টিভ করে ফেলতে পারবেন। 3 নাম্বার ইনএফেক্টিভ টেকনিক কিন্তু জনপ্রিয় হচ্ছে রিরিডিং। রিরিডিং মানে হচ্ছে আমরা একটা জিনিস পড়লাম, নেক্সট টাইম যদি এটা মনে করতে চাই ওটা আবার পড়া। এই জিনিসটা অতটা ইফেক্টিভ না, খানিকটা বেশি ইফেক্টিভ একেবারেই না পড়ার থেকে। এবং যেহেতু এখানে আপনি spaced repetition করছেন, বারবার একটা জিনিস পড়ছেন, এটার মধ্যে হালকা ইউটিলিটি আছে, ইফেক্টিভনেস আছে, কিন্তু এইটাও বেশি ভালোভাবে ইফেক্টিভ করার জন্য আপনার এক ফর্মে active recall ঢোকাতে হবে। এটা কিভাবে করতে পারেন? যেভাবে আগে বলেছিলাম যে আপনি এক পাতায় প্রশ্ন লিখবেন, ওইটার অপর পাতায় উত্তর লিখবেন। কেবলমাত্র ওই জিনিসটা রিরিড করার আগে প্রথমে প্রশ্নটায় দেখে নিজে চোখ বন্ধ করে বা অন্য একটা খাতায় উত্তরটা লেখার চেষ্টা করবেন, active recall হবে। এরপরে যদি আপনি উত্তর না দিতে পারেন, আবার যেভাবে রিরিড করতেন ওইভাবে রিরিড করেন, মাঝখানে অ্যাক্টিভ রিকলটা ঢুকিয়ে দিলে আপনার ব্রেনের রিটেনশন বেড়ে যাবে এবং পারফরমেন্সও বেড়ে যাবে এই পার্টিকুলার একাডেমিক টেক্সট।